যেভাবে একটি মন্দির গুঁড়িয়ে দেওয়া যায় এবং এবং যেখানে আমাদের মায়ের প্রতিমা ছিল কালী কালী প্রতিমা, সে যেভাবে গুঁড়িয়ে দিয়েছে সে সেই সেই নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। বাংলাদেশ যে বর্তমান সরকার যেভাবে মানে কাদের নীতিতে বা কিভাবে হিন্দু বিদ্বেষী হয়ে চলছে সেটা আমাদের আসলে আমরা বুঝতে পারছি না। এবং এটি যে একটি সম্পূর্ণ নাটক হয়েছে এটা আপনারা ইতিমধ্যে সবাই সবাই বুঝতে পারছেন। যেহেতু এই ঘটনার সাথে আমরা আমরা বেশ কয়েক প্রথম দিন থেকে সম্পৃক্ত ছিলাম, আমরা জানি। আপনারা সেই সেই ঘটনার প্রেক্ষাপট থেকে আপনাদেরকে একটু বলতে চাই। এই এই মন্দির ভাঙার তিন দিন আগে কিন্তু এখানে মব জাস্টিস তৈরি করা হয়েছিল। এখানে সেই এলাকার স্থানীয় কিছু উগ্রবাদী অপশক্তি আমাদের সেই সার্বজনীন দুর্গা মন্দিরে একটু হামলা করার উদ্দেশ্যে চার পাঁচশো লোক এখানে মন্দির ঘেরাও করা হয়েছিল এবং তারা ঘোষণা দিয়েছিল পরের দিন বারোটার মধ্যে যদি মন্দিরকে উচ্ছেদ করা না হয় তারা মন্দির ভাঙচুর করবে, মন্দির উঠিয়ে দিবে, এরকম একটি কিন্তু তারা হুঁশিয়ারি দিয়ে গিয়েছিল। সেই হুঁশিয়ারি হুঁশিয়ারি পাওয়ার পর থেকে কিন্তু আমরা সকল সংগঠন সকল আমরা যারা করি আমরা কিন্তু সেখানে পরের দিন উপস্থিত হয়েছিলাম। সেখানে গিয়ে দেখেছিলাম যে শত শত পুলিশ, র্যাব, সেনাবাহিনীর গাড়ি। আমরা খুশি হয়েছিলাম যে বর্তমান সরকার হয়তো মন্দিরটি বাঁচানোর জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা সেনাবাহিনী, পুলিশ এবং সকলের সাথে কথা বলেছিলাম যাতে মন্দিরকে নিয়ে কোনো অপশক্তি যাতে মন্দির ভাঙতে না পারে। তারা আমাদেরকে কথা দিয়েছিল যে মন্দিরটি থাকবে এবং এই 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 মন্দির সুরক্ষার দায়িত্ব কিন্তু তাদের। কিন্তু পরবর্তী বারো ঘন্টা যেতে না যেতেই কিন্তু আমরা দেখলাম ঘটনার ঘটনা কিন্তু উল্টো দিকে ঘটে গেল। কোন প্রকার পূর্ব নির্ধারিত নোটিশ ছাড়াই ছাব্বিশ তারিখে নোটিশ দিয়ে ছাব্বিশ তারিখে উচ্ছেদ অভিযান করার জন্য এসেছে এবং সেখানে যখন আরো আরো কিছু দোকানপাট ছিল, চায়ের দোকান ছিল, তাদের বক্তব্য ছিল যে আমরা সব কিছু উচ্ছেদ করতে এসেছি, আমরা শুধু মন্দির উচ্ছেদ করতে আসি নাই। এ থেকে বোঝা যায় এটিকে পূর্ব পরিকল্পিত সাজানো মঞ্চ নাটক ছিল। এই মব জাস্টিস করে ঘটনাকে একটু অন্যদিকে প্রবাহিত করা করা হয়েছিল যাতে সরকারের এই মন্দিরটি উচ্ছেদ করা নিয়ে গভর্নমেন্টের যাতে মন্দির উচ্ছেদ করা খুব সহজ কাজ হয়ে থাকে এবং তারা পাশাপাশি আরো কিছু চায়ের দোকান ভেঙে এই এই মন্দির ভাঙ্গাটাকে শুধুমাত্র জায়েজ করেছে, আর কিছুই নয়। আমাদের বক্তব্য ছিল স্পষ্ট, আপনি অবৈধ উৎসব উচ্ছেদ স্থাপনা করবেন, একটি ধর্মীয় স্থাপনা যেখানে আবেগের বিষয়, ভালোবাসার বিষয়, সেই মন্দির আপনি উচ্ছেদ করার করবেন, এই মন্দিরের জায়গাকে আপনি দিবেন না। এই গভর্নমেন্টের জায়গার তো অভাব ছিল, মন্দিরের একটু জায়গা দিয়ে তারপর আপনি উচ্ছেদ করতে পারতেন। এই মন্দির উচ্ছেদ করা এত তাড়াহুড়া কেন হলো? আপনি আপনার বারো ঘন্টার মধ্যে গভর্নমেন্টকে কেন মন্দিরটি উচ্ছেদ করতে করতে হলো? এই ঘটনা কিন্তু প্রত্যেকটা ঘটনা কিন্তু আপনাকে এই মঞ্চস্থ নাটকে কিন্তু আপনাকে প্রমাণ করবে সেই প্রেক্ষাপট কিন্তু আমরা বলি যে মন্দির উচ্ছেদ করবেন আপনি, ভালো কথা, আপনি প্রতিমা ভাঙলেন কেন? আপনার লোকজন যখন বুলডোজার দিয়ে প্রতিমা ভাঙতে গেল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোথায় ছিল? তারা কি মানা করতে পারলো না যে মন্দির ভাঙা, এই প্রতিমা ভাঙা দরকার নাই? ওই পাশে শত শত জায়গা ছিল, আপনারা তো পারতেন আট দশজন লোক মিলে প্রতিমাটি সরিয়ে রাখার জন্য, আপনারা তো সেটি করলেন না। আপনারা প্রতিমাটি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিলেন। এরপরে পাশাপাশি এই প্রতিমাটি আপনারা সেই সেই সরিয়ে ফেললেন যাতে কোনো মিডিয়া এসে ছবি তুলতে না পারে, ভিডিও করতে না পারে। আমরা আগে দেখেছি গভর্নমেন্ট লাশ গুম করে, গতকাল আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রতিমা ভেঙে গুম করে দিল, প্রতিমা কোনো চিহ্ন এই জায়গায় ছিল না। এই যখন ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ওপেন হচ্ছে, এরপরে আপনার আমরা এই গভর্নমেন্টকে আর কি বলতে পারি? আগে দেখতাম মন্দির রাতের আধারে দুর্বৃত্তরা ভেঙে দেয়, আর এখন দেখি ভর দুপুর বেলায় গভর্নমেন্ট তার গভর্নমেন্ট তার জিনিসপত্র এনে বুলডোজার এনে মন্দির গুড়িয়ে দিচ্ছে। এই অবস্থায় আমরা সনাতনী সম্প্রদায় ঘরে বসে থাকতে পারি না।